দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। গলায় দড়ি নিয়ে আত্মঘাতী হলো এক মহিলা। জানা গেছে ওই মহিলার নাম আরতি মান্ডি, বয়স আনুমানিক 60 বছর। ঘটনাটি ঘটেছে জামালপুর থানার অন্তর্গত বসন্তপুর বাগনাপাড়া এলাকায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ। বিশেষ চাহিদা সম্পন্ন 14 বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ জামাইবাবুর বিরুদ্ধে। ধর্ষণের ফলে গর্ভবতী হয়ে পড়ে ওই কিশোরী। পরিবারের লোকজন জানতে পারে। পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের নরকীয় ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। রাগবশত জামালপুরের জৌগ্রাম এলাকা থেকে প্রতিবেশীর বাড়িতে আগুন লাগানোর ঘটনায় জামালপুর থানা মেমারিপল্লা ডিভিসি 1 নম্বর এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করলো। ধৃত ব্যক্তিকে আজ বর্ধমান আদালতে তোলা হয়। মেমারিতে শুভ উদ্বোধন হয়ে গেল বার্জার কোম্পানির রয়্যাল পেন্টসের নতুন শোরুম। রং করার আগে বাড়ি দেখালেও রং করার পরে ঠিক কেমন হবে আগে থেকেই অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে স্ক্রিনে দেখা যাবে এই সেন্টারে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের পিপলন অঞ্চলের অধীনে বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাজার সংগ্রাম কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল সভা অনুষ্ঠিত হলো। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না। বিরাট মূল্যের বিদ্যুৎ বিলাসায় তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। আসানসোল পৌর নিগমের উদ্যোগে আসানসোলের Banpur I love Banpur selfie point তৈরিতে অনুমতি দিচ্ছে না ইসকো, এমনই অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেসের নেতা তথা কাউন্সিলর অশোক রুদ্র। ঘটনাকে ঘিরে বানপুর বাড়ি ময়দানের কাছে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। দুর্গাপুরের সিটি সেন্টারের আদালত চত্বরের সামনে রাস্তায় পর পর পাল্টি খেল একটি গাড়ি। জখম হলেন গাড়ির আরোহী, একটি বেসরকারি হাসপাতালের এক ডাক্তার ও তার সঙ্গী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ট্রাফিক গার্ড ও সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রানীগঞ্জের দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অব কমার্সের উদ্যোগে আয়োজিত এই মেলা নিয়ে বৃহস্পতিবার চেম্বার সভা কক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়।
শ্লীলতাহানির অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর অনুযায়ী গতকাল গিরমিটের এক মহিলা বারাবনি থানায় অভিযোগ করেন, বারাবনির কাশিডাঙ্গায় নুনিয়াপাড়ার বাসিন্দা বছর 25-এর রাকেশ পাসওয়ান নামের এক ব্যক্তি তার সাথে শ্লীলতাহানির চেষ্টা করে। এই অভিযোগ পাওয়ার সাথে সাথেই বারাবনি থানার পুলিশ রাকেশ পাসওয়ানকে অ্যারেস্ট করে প্রক্সি কেস দায়ের করে। অবশেষে এক দীর্ঘ প্রচেষ্টার ও স্থানীয় বিসিসিএল উদ্ধারকর্তা দলের সাহায্যে সেই কুয়ো আকারের খোলা মুখ খনিতে পড়ে যাওয়া ব্যক্তির দেহ পাওয়া গেল অবশেষে এবং দেহ উদ্ধার হতে জামুরিয়া থানার পুলিশ জেলা হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।